আপনি তো চকরিয়ার একমাত্র নারী শিক্ষার উচ্চশিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া আবাসিক মহিলা কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়েছেন। জি। তো এই কলেজ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, একটু যদি বলতেন আর কি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা শুনছেন, অভিভাবক, চকরিয়ার সচেতন জনগণ, ছাত্রী এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ, এটা শুধু চকরিয়ার নয়, চকরিয়ার আশেপাশের লামা, আলীকদম, ঈদগাহ, চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, এই উপজেলাগুলোতে কোনো মহিলা কলেজ নেই। এটা ওই সমস্ত উপজেলারও এই কলেজ প্রতিনিধিত্ব করে। এটা এই কলেজ 1994 সালে প্রতিষ্ঠিত হয়ে চকরিয়ার একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটা নারীদের শিক্ষা উন্নয়নে কাজ করতেছে। তা আমিও সেই প্রতিষ্ঠানের একটা অংশীদার হতে পেরে আমি আনন্দিত, আমি গর্বিত। তা আপনাদের সকলের সহযোগিতায় এই কলেজ এক সময় কক্সবাজার জেলার সেরা কলেজ ছিল। আমরা পরপর 3 বছর কক্সবাজার জেলায় সেরা প্রতিষ্ঠান হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এই কলেজের একটু আমরা বিভিন্ন কারণে আমাদের কলেজের শিক্ষার মান একটু কমে গেছিল। আমি চাই এই প্রতিষ্ঠানটি আবার ঘুরে দাঁড়াক আপনাদের সকলের সহযোগিতায়। আমরা এই প্রতিষ্ঠানকে আবার পরিকল্পিতভাবে ছাত্রী, যে সমস্ত ছাত্রী আছে তাদেরকে আমরা সুন্দরভাবে সেবা দিয়ে তাদের মেধা বিকাশের আমরা চেষ্টা করব। এই প্রতিষ্ঠানকে আবারও কক্সবাজার জেলা তথা দক্ষিণ চট্টগ্রামের সেরা একটা কলেজ হিসাবে গড়ে তোলার জন্যে আমি সচেতন থাকব, চেষ্টা করব। তবে এতে আপনাদের সকলের সহযোগিতা লাগবে, প্রয়োজন আছে এবং আমি চাই।
বার্তা ৭১, আপনার আমার সকলের প্রিয় বার্তা ৭১।